আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, চার ধরনের শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে বা রেজাল্ট আসবে। মূলত সেই চার ধরনের শিক্ষার্থী নিয়ে আজকে কথা বলবো। যারা এখনো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, চার ধরনের শিক্ষার্থীর তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে বা রেজাল্ট আসবে এই বোর্ড চ্যালেঞ্জে। দেখো, এক নম্বরে হচ্ছে যাদের খাতায় নাম্বার যোগে ভুল ছিল। অনেক শিক্ষার্থী আছে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের খাতায় কিন্তু নাম্বার যোগে ভুল ছিল। তার ধারণা আমি 80 পাবো, তার ধারণা আমি 40 পাবো, কেন আমি 20 পাইলাম, কেন 25 পাইলাম, কেন আমি ফেল করলাম, কেন অনেকেই বলতেছে আমি কেন 79 পাইলাম, কেন এক নাম্বার বেশি পাইলাম না, আমি অথচ 90 পাওয়ার কথা। এটা কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু বলতেছে। এই ধরনের শিক্ষার্থীর কিন্তু নাম্বার যোগে ভুল ছিল এবং কি শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা যে কর্মকর্তারা আছে তারা কিন্তু বলেছে এই ধরনের শিক্ষার্থী তাদের কিন্তু নাম্বার অবশ্য অবশ্যই পাবে এবং সে অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করেছি বা দিয়েছি। দেখো, তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে। দ্বিতীয়ত, যে সকল শিক্ষার্থী তারা এমসিকিউতে গ্রেস মার্ক পাবে। এখন দেখো, এমসিকিউতে গ্রেস মার্ক পাওয়ার এখানে শর্ত আছে। এখানে যাদের একটা এমসিকিউ লাগবে তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, যাদের দুইটা এমসিকিউ লাগবে তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। যদিও শিক্ষা উপদেষ্টা স্পষ্টভাবে বলেন নাই যে রেজাল্ট তাদের পরিবর্তন হবেই হবেই হবে, এটা কিন্তু বলেন নাই। তিনি বলেছেন যে রেজাল্ট পরিবর্তন হবে না, আমরা যেভাবে দেখেছি ওইভাবেই তার উপর ডিপেন্ড করবে। কিন্তু আসলেও কি তাই হবে? না, কখনোই না। অবশ্যই তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। অ্যাভেলেবেল শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী, তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে এবং প্রতি বছর হয়ে থাকে, তাহলে এবছর হবে না কেন? অবশ্যই এবছরও হবে এবং সে অনুযায়ী পরিবর্তন করে দিবে। তো তৃতীয়ত যে অপশনটা সেটা হচ্ছে যারা খাতায় একদম ফাঁকা রাখে নাই তারা কিন্তু রেজাল্ট পাবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবে। অনেক শিক্ষার্থী ভালো লিখেছে, তারা কিন্তু কনফিডেন্সের সাথে বোর্ড চ্যালেঞ্জ করেছে, তারপরেও দেখা যায় এখানে ফেল আসছে, এখানে 78 পাইছে, এখানে 50 পাইছে, এরকম কিন্তু পাইছে। দেখো, খাতা ফাঁকা রাখে নাই, তারপরেও বোর্ড কর্তৃপক্ষ তারা অনেককে ফেল দিয়েছে। এরা কিন্তু কনফিডেন্সের সাথে বোর্ড চ্যালেঞ্জ করেছে। যেহেতু কনফিডেন্সের সাথে বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাহলে তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা ফেল থেকে পাশ করবে। তো 4 নাম্বার যে অপশন সেটা হচ্ছে যাদের 1-2 নাম্বার লাগবে তারা কিন্তু অবশ্য অবশ্যই পাশ করবে। এখন দেখা যায় সিকিউ আর এমসিকিউ মিলে যদি 1 বা 2 নাম্বার লাগে, সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা কর্মকর্তা যারা আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে এই শিক্ষার্থীকে যদি আমরা 1 নাম্বার বাড়িয়ে দিই হয়তোবা সে পাশ করবে বা পাশ করতেছে, সেক্ষেত্রে তারা কিন্তু পাশ দিয়েছে। অনেক শিক্ষক বর্গ তারা বলেছে যে এই শিক্ষার্থীগুলোকে পাশ দিয়ে দিই, কোনো সমস্যা নাই, আমরা তো যেভাবে সিকিউ দেখেছি তাতে বলা যায় যে অ্যাভেলেবেল শিক্ষার্থী 90% শিক্ষার্থী পাশ করার কথা, কিন্তু এমসিকিউতে যে তারা ধরা খাইছে এটা তো আমরা বুঝতে পারি নাই। এটা কিন্তু অনেক শিক্ষক বর্গ তারা তাদের মন থেকে বলেছে যে আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট তারা পাশ করুক, এবং সে অনুযায়ী হাজারো শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু পাশ করবে এবং তাদের রেজাল্টটা চলে আসবে। দেখা যাক আসলে তোমাদের রেজাল্টটাও আসে কিনা। আসলে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, আর যদি না আসে সেক্ষেত্রে অবশ্যই তোমরা 2026 সালের জন্য প্রস্তুতি নিবা, যেন আল্লাহর রহমতে তোমরা সেখানে মানে তোমাদের সফলতা অর্জন করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।